নকশী কাঁথার শিল্প চ্যানেলে আপনাদের সবাইকে জানাই একরাশ হৃদয় নিংড়ানো শুভেচ্ছা ও স্বাগতম। আজকের এই বিশেষ পর্বটি আমাদের সাধারণ সব ভিডিও থেকে একেবারে আলাদা এবং বিস্ময়কর হতে চলেছে। আজ আমরা আপনাদের নিয়ে যাব এমন এক জাদুকরী শিল্পকলায়, যেখানে হাজার বছরের পুরনো সুই সুতো আর আধুনিক বিশ্বের কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর এক অসাধারণ মেলবন্ধন ঘটেছে। একবার ভাবুন তো, একটি ধবধবে সাদা কাপড়ের টুকরো, যার কোনো প্রাণ নেই, সেই কাপড়টি কিভাবে মাত্র কয়েক মিনিটে আপনার চোখের সামনে একটি জীবন্ত স্বর্গীয় বাগানে পরিণত হতে পারে? আজকের ভিডিওতে আমরা সেই অভাবনীয় পরিবর্তনের রহস্যই ধাপে ধাপে উন্মোচন করব। আমরা সাধারণত জানি, নকশি কাঁথা বা সূক্ষ্ম এমব্রয়ডারির কাজ করতে গেলে ধৈর্য আর সময়ের প্রয়োজন হয়, কিন্তু প্রযুক্তির ছোঁয়ায় সেই ধারণা আজ পাল্টে যাচ্ছে। আমাদের স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি কোনো সাধারণ সেলাই কল নয়, এটি এআই দ্বারা চালিত একটি শিল্প তৈরির যন্ত্র। ভিডিওটি শুরু হতেই লক্ষ্য করুন, সাদা কাপড়ের উপর মেশিনের ফ্রেমটি বসানো হয়েছে। প্রথম সুইয়ের ছোঁয়ায় কিভাবে ফুটে উঠছে একটি টকটকে লাল গোলাপ। দেখুন, পাপড়িগুলোর প্রতিটি ভাঁজ এবং প্রতিটি রেখা কতটা নিখুঁত। হাতে সেলাই করলে হয়তো এই সূক্ষ্মতা আনতে ঘন্টার পর ঘন্টা লেগে যেত, কিন্তু এআই এর সুশৃঙ্খল নির্দেশনায় এটি যেন একটি অ্যানিমেটেড রূপকথার মতো জীবন্ত হয়ে উঠছে। এই গোলাপের প্রতিটি পাপড়ি শুধু সুতোর বুনন নয়, এটি প্রযুক্তির এক জয়গান। গোলাপটি তৈরি হওয়ার সাথে সাথেই তার পাশে এক একে ভিড় জমাচ্ছে আরও অনেক অদ্ভুত সুন্দর সব ফুল। উজ্জ্বল হলুদ রঙের সূর্যমুখী যেন নিজের রূপ ছড়িয়ে দিচ্ছে, আর স্নিগ্ধ নীল ও বেগুনি রঙের অর্কিডগুলো কাপড়ের বুকে এক স্বর্গীয় প্রশান্তি নিয়ে আসছে। প্রতিটি ফুলের গড়ন, রঙের বিন্যাস এবং বুননশৈলী এমনভাবে প্রোগ্রাম করা হয়েছে যে মনে হচ্ছে বসন্তের এক ঝোড়ো হাওয়া এসে আপনার মোবাইল বা ল্যাপটপের স্ক্রিনের ভেতর এক মুঠো ফুল ছড়িয়ে দিয়েছে। গল্পের চমক এখানেই শেষ নয়। ফুল আর বাগানের দৃশ্য যখন পূর্ণতা পাচ্ছে, তখনই জাদুকরী মেশিন যেন আমাদের নিয়ে যাচ্ছে জলের রহস্যময় গভীরে। কাপড়ের আরেক কোণায় হঠাৎ শুরু হলো নীল আর সোনালি সুতোর নিখুঁত খেলা। দেখতে দেখতেই ফুটে উঠল একটি চঞ্চল মাছ। সেই মাছের আঁশগুলো আলোয় ঝিকমিক করছে, আর তার পাখনার নড়াচড়া দেখে মনে হচ্ছে সে যেন এই মুহূর্তেই কাপড় থেকে লাফিয়ে জলের ভেতর ডুব দেবে। মাছটির চারপাশে জলজ লতাপাতা, রঙিন প্রবাল আর ছোট ছোট পাথরও নিপুণভাবে ফুটিয়ে তোলা হচ্ছে। এই সম্পূর্ণ দৃশ্যটি যখন কাপড়ের বুকে একসাথ হয়, তখন মনে হয় এক টুকরো আস্ত প্রকৃতিকে কেউ এই সাদা ফ্রেমে বন্দি করে ফেলেছে। এই যে দ্রুত গতিতে ভিডিওটি তৈরি হচ্ছে এবং এত সব জটিল ডিজাইন একদম নিখুঁতভাবে শেষ হচ্ছে, এর মূলে রয়েছে এআই অ্যানিমেশনের এক আধুনিক প্রয়োগ বা সমাধি।
এটি শিল্পীকে দিচ্ছে অসীম স্বাধীনতা আর দর্শককে দিচ্ছে এক অদ্ভুত ভিজুয়াল অভিজ্ঞতা। প্রিয় দর্শক, এই ভিডিওটি আমাদের এই বার্তাই দেয় যে আমরা যদি আমাদের ঐতিহ্যবাহী শিল্পকে আধুনিক প্রযুক্তির সাথে মিলিয়ে দিতে পারি, তবে আমাদের সৃজনশীলতা পৌঁছে যাবে এক অনন্য উচ্চতায়। এমব্রয়ডারি বা নকশি কাজ এখন আর শুধু সেলাইয়ের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি এখন একটি স্মার্ট আর্ট বা বুদ্ধিমান শিল্পকলায় রূপ নিয়েছে। এই ভিডিওটি আপনারা যাতে দ্রুত এবং আনন্দ নিয়ে দেখতে পারেন, সেজন্যই এআই অ্যানিমেশন ব্যবহার করা হয়েছে। যদি আমাদের এই অভাবনীয় প্রচেষ্টা এবং এই অসাধারণ শিল্পকর্মটি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে আমাদের নকশি কাঁথার শিল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনার প্রতিটি লাইক এবং শেয়ার আমাদের এই পরিশ্রমকে সার্থক করবে। কমেন্ট করে আমাদের জানান কোন ডিজাইনটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে, সেই মায়াবী গোলাপ নাকি চঞ্চল মাছটি। আমাদের সাথে এভাবেই জুড়ে থাকুন, কারণ সামনে আমরা নিয়ে আসছি আরও দুর্দান্ত সব ভিডিও যা আপনাকে বারবার অবাক করতে বাধ্য করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শিল্পের সাথে থাকুন।